Welcome to Payal's Kitchen. খুবই হেলদি আর টেস্টি চিনেবাদামের sandesh বা পেড়ার রেসিপি নিয়ে এসেছি। One cup plus one fourth cup chinebadam কড়াতে ঢেলে একদম লো হিটে পনেরো মিনিট শুকনো কড়াতে ভেজে নিতে হবে বা টেলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, কালো যাতে না হয়ে যায়। chinebadam ভাজা হয়ে যাওয়ার পর একটা থালে নামিয়ে নিয়েছি। কড়াটা খুব গরম, যদি গরম কড়াতেই রেখে দিতাম তাহলে chinebadam পুড়ে যেত। ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে ঘষে খোসা ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো chinebadamগুলো একটা ঝাঁঝরিতে নিয়ে খোসাগুলো আলাদা করে নিয়েছি। chinebadam মিক্সিতে দিয়ে জল ছাড়াই একদম ফাইন পেস্ট করে নেব। ভাজা chinebadam থেকে তেল বেরোয়। ফাইন পেস্ট করার পর তিন চা চামচ গুঁড়ো দুধ অ্যাড করে আবার চার্ন করে নেব, এতে টেস্ট অনেক বেড়ে যাবে। হাফ কাপ চিনি মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে chinebadam আর চিনি শিলনোড়াতেও বেটে নিতে পারেন। chinebadamের পেস্টে চিনির গুঁড়ো আর এক থেকে দু চা চামচ গোলাপ জল ফ্লেভারের জন্য অ্যাড করে ভালো করে মেখে নেব, মিক্স করে নেব। হাত ধুয়ে একবার ভালো করে মেখে নিয়েছি। অল্প মিশ্রণ নিয়ে গোল করে দু হাত দিয়ে ফ্ল্যাট করে গোল করে তারপর মিডলে আঙ্গুল দিয়ে গর্ত করে প্যারার শেপ দিয়ে মিডলে পিস্তা কুচি দিয়ে গার্নিশ করব। আপনারা যে কোনো কিছু দিয়ে গার্নিশ করতে পারেন। এইভাবে সবগুলো গড়ে নেব। এই peda বা sandesh পনেরো থেকে বিশ দিন ফ্রিজের বাইরেই ভালো থাকে। আরও নানা রকম হেলদি আর টেস্টি রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.